মেলায় এসেছি, অনেক সুন্দর মেলা। ওই বড় আপু, ঘুরে ঘুরে দেখাবো সবকিছু আপনাদের। অনেক রাবার ব্যান্ড আর কসমেটিক্স কিন্তু মেয়েদেরই পছন্দ, সবাই কিন্তু কসমেটিক্স কিনছে, মেয়েরাই বেশি কিনছে। দেখেন উপচে পড়া ভিড়। আর আমি যে ওখানে ভিতরে ঢুকবো সে চান্সই পাচ্ছি না। আর এপাশে ছোট ভাই এবং বড় আপুরা মানে কোন ভিডিও দেবে, হ্যাঁ আপলোড দেবে সেটা নিয়ে মানে মশগুল হয়ে আছে। আসলে কোথাও গেলে সব কিছু ঘুরে দেখার আগে মানে কখন কোন ভিডিও ছাড়বো সেটা নিয়ে সবাই ব্যস্ত থাকে। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের কিন্তু ভালোভাবে দৃশ্য উপভোগ করা হয় না বললেই চলে। এই যে সেলফি উঠানো হচ্ছে, আমি বললাম যে আমি আর সেলফি উঠাবো না, অনেক ভিডিও করেছি আর করব না। এক পর্যায়ে হাসাহাসি হলো। হ্যাঁ, মানুষ আবার অন্যভাবে দেখে, যারা যারা আশেপাশে থাকে তারা বলে কি এরা টিকটক করে। আমরা কিন্তু টিকটক করি না, হ্যাঁ আমার কোনো টিকটক অ্যাকাউন্ট নেই, আমি কোনো টিকটক পছন্দ করি না, আমার ফেসবুক ভালো লাগে, ইভেন ইনস্টাগ্রামও আমার নেই। তো সবাই খারাপ ভাবুক, তারপরে ভিডিও করতে হবে আমাদের, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের আমাদের অবশ্যই ভিডিও করতে হবে, ফেসবুককে নিত্য নতুন ভিডিও উপহার দিতে হবে। সবাই অনেক সুন্দর সুন্দর করে পোশাক পরে এসেছে, সেজে এসেছে মেয়েরা। আর এখানে সবকিছু কিন্তু এক দর, কোনো দামাদামি নেই। মেলায় গিয়ে কিন্তু অনেক মানুষ মজা পায়, ছোট শিশু থেকে বৃদ্ধ সবাই যায় কিন্তু মেলাতে। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আরি। বলেছিলে তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর সাথে আরি। রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, হা রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, হা কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি ঝুড়ি। গতবার বলেছিলি মেলাতে নিয়ে যাবি, শাড়ি না দিয়ে আমায় খাওয়ালি ছোলা মুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি ঝুড়ি, জানি তোর জারি ঝুড়ি। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে।